শহরে টোটোকে নিয়ন্ত্রণে আনতে পুরসভার নয়া উদ্যোগ। টোটো চালকদের I card barcode system চালু করা হলো জলপাইগুড়ি পুরসভার তরফে এবং টোটো চালকদের সুবিধার্থে শহরে এই প্রথম টোটো চার্জিং স্টেশনের পাশাপাশি শহরে পার্কিং জোনের ব্যবস্থা করা হচ্ছে বলে জানান পুরসভার ভাইস চেয়ারম্যান সৈকত চ্যাটার্জি। এক একজন মালিক একাধিক টোটো কিনে টোটো ভাড়া দিচ্ছে। জলপাইগুড়ি শহরে অবৈধ টোটো রুখতে বিশেষ উদ্যোগ জলপাইগুড়ি পুরসভার। জলপাইগুড়ি পুরভবনে বামপন্থী এবং তৃণমূলপন্থী দুই টোটো ইউনিয়নের সাথে বৈঠকে বসেন জলপাইগুড়ি পুরসভা।
এখানে জলপাইগুড়ি শহরে মূলত দুটো টোটো ই রিক্সার ইউনিয়ন রয়েছে। সেটা হচ্ছে একটা হচ্ছে তৃণমূলপন্থী আইএনটিইউটিসি, আরেকটা হচ্ছে সিপিআইএমপন্থী সিট ইউনিয়ন। তা দুপক্ষের ইউনিয়নের সাথে আলোচনা করে আমরা ঠিক করেছি যে আমরা টোটাল টোটাল পাঁচ হাজার টোটোর কার্ড আমরা ডিসপোজ অফ করবো এবং সেখানে আমরা বারকোড লাগিয়ে দিয়েছি, যেখানে স্ক্যান করলেই প্লে স্টোর থেকে কিউআর কোড বা গুগল লেন্সে স্ক্যান করলেই আপনারা দেখতে দেখতে পাবেন, সেটাকে ডাউনলোড করে নেয় যদি, যে সেখানে জলপাইগুড়ি মিউনিসিপ্যালিটির নামটা উঠে আসবে। তাই আর টোটো নকল করার কোনো জায়গা নেই। এটা গেল ফার্স্ট। ওই কার্ডগুলো নকল করার কোনো জায়গা নেই, আইডেন্টি কার্ড। এবার আইডেন্টি কার্ডের মধ্যে আমরা কিন্তু আইডি নাম্বার দিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে কার্ডের আইডি নাম্বারে হচ্ছে গাড়ির নাম্বার প্লেট, সামনে এবং পিছনে লাগাতে হবে। তৃতীয় পয়েন্ট যেটা, সেটা হচ্ছে যে টোটোর মালিক আমরা দেখেছি এক একজন পনেরো কুড়িটা টোটো কিনে টোটো চালান, সেটা হবে না। যিনি মালিক হয় তিনি চালাবেন তা বা তার ডাইরেক্ট ফুল ব্লাডেড রিলেশনশিপ, মানে ধরুন আমি যদি আমার রিক্সা থাকে তাহলে আমার ছেলে বা আমার মেয়ে, আমার স্ত্রী এরা চালাতে পারে, কিন্তু অন্য কেউ সেটা চালাতে পারবে না। এবং তাদেরকে তাই জন্য গাড়িতে আধার কার্ড ক্যারি করতে হবে যে সে তার বাবার নামে যে গাড়ি আছে সেটা সে প্রমাণ করবে। তিন নম্বর কথা। চতুর্থ পয়েন্ট যেটা, সেটা হচ্ছে ওভারলোডিং বন্ধ করতে হবে এবং গাড়িতে আলো জ্বালাতে হবে। এবং চারটা গ্রাম পঞ্চায়েত এরিয়া যেটা আগে নিয়ম ছিল এবং জলপাইগুড়ি শহর, এটা নিয়ে টোটো টোটোগুলো চলবে। এবং আজকে আমরা টোটোর কার্ড যে আই রিক্সার কার্ড যে ডিস্ট্রিবিউট করলাম, সেখানে চেয়ারপারসন শ্রীমতী পাপিয়া বলে উপস্থিত ছিলেন। আমরা যেটা এখানে করে দিচ্ছি সেটা হচ্ছে যে স্পেসিফিক্যালি যে এখানে টোটোর ক্ষেত্রে যে জলপাইগুড়ি শহর, অরবিন্দ গ্রাম পঞ্চায়েত, পাহাড়পুর গ্রাম পঞ্চায়েত, খড়িয়া গ্রাম পঞ্চায়েত এবং পাতকাটা গ্রাম পঞ্চায়েতের যে যারা ই রিক্সা ড্রাইভার রয়েছেন, ই রিক্সা চালক রয়েছেন, তারাই শুধু করতে পারেন। আমরা আজকে টোকেন দশটা দশটা বিশটা কার্ড ডিস্ট্রিবিউট করলাম, ওসি ট্রাফিকও ছিল। এবং একটা কথা মাথায় রাখতে হবে, যদি কেউ টোটো বাইরের টোটো ঢোকে তাহলে কিন্তু সেক্ষেত্রে কিন্তু দশ দিনের জন্য টোটোগুলো বাজেয়াপ্ত করা হবে। এছাড়াও আরও কোনো আইনানুগ ব্যবস্থা নেওয়া যায় কিনা, এবং আমরা চার্জিং স্টেশন করতে চলেছি জলপাইগুড়ি পৌরসভা ফেব্রুয়ারি মাসের মধ্যে, যেখানে এই রিক্সাগুলোকে চার্জ করা হবে।
চার্জিং এবং পার্কিং।
এবং আরেকটা হচ্ছে পার্কিং জোনের জন্য জলপাইগুড়ি পৌরসভা ধীরে ধীরে সেই পার্কিং জোনগুলোকেও ব্যবস্থা করতে চলেছে। জলপাইগুড়ির ইতিহাসে কোনোদিনও পার্কিং জোন ছিল না, এটা কিন্তু আমরা জলপাইগুড়ি এবং এবং এই চার্জিং স্টেশন ছিল না।